গুড মর্নিং বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার গার্ডেনের সমস্ত বন্ধুদেরকে অসংখ্য ভালোবাসা দিয়ে আমি ভিডিওটা শুরু করছি। আমার গাছের একটি প্রিয় বরবটি হয়েছে, আর এটা হয়েছে লাল বরবটি। গাছটা এই হলো কিছুদিন হলো লাগিয়েছি, দুটি ফসল পেলাম, বেশ ভালো লাগছে। আর এখানে লাল ঢ্যাঁড়স লাগানো হয়েছে, দু তিনটে লাল ঢ্যাঁড়সের গাছ লাগানো হয়েছে। আমি কালকে সকালবেলায় ভেবেছি যে আগাছাগুলো সব পরিষ্কার করব, তো ভাবলাম যে না, আজকে ভাবছিলাম ভিডিও করব না, খুব আগাছা হয়ে গেছে বলে, তো দেখলাম না ভিডিওটা একটা করি। আর মেঘও করে আছে, কিন্তু বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, এই একটু রোদ উঠছে, মেঘ করছে। এখন মোটামুটি 12টা বাজছে। আমি ছাদে এলাম একবার দেখতে গাছগুলোকে। আমার অ্যালামন্ডা অনেকই ফুটে রয়েছে। অ্যালামন্ডা গাছটা আমি সাইডে দিয়ে দিয়েছি। এদিকে ফলসা গাছটা অনেকটা বড় হয়েছে। এই দেখুন ফলসা গাছের পাতাগুলো দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। আর এখানে হয়েছে একটা কুমড়ো গাছ আমার এখানে। আর এই যে দেখছেন আগাছা উঠে গেছে, এখানে দুটো ফলসা গাছ দিয়েছি আর একটা কুমড়ো গাছ হয়েছে। এটা চালদা। আর এখানে একটা পেয়ারা গাছ লাগিয়েছি, বারুইপুরের পেয়ারা। এখানে লেবু হয়েছে, আমার গাছে প্রচুর প্রচুরই লেবু হয়েছে। এই যে নিচে হয়েছে অনেকগুলোই, এখনো সেরকম পাকেনি। এই লেবু গাছ ভালোই পেকে যায়। আজকে সকালে আমার জল দেওয়ার সময় হয়নি, আজকে রবিবার বুঝতেই পারছেন খুব কাজের চাপ। আমি বিকেলে আসবো, বিকেলে এসে সব গাছকে স্নান করিয়ে দিয়ে যাব। এটা হচ্ছে মিন্ট পুদিনা, নর্মাল পুদিনাটা নয়, এটা একটুখানি অন্যরকম টেস্ট এই পুদিনাটা। পুদিনাটার পাতাটাতে ফ্রেশ করে দেয় মুখটা। এটা লাগালেও মানে একটা ডাল থেকেই লাগিয়ে দিয়েছিলাম আমরা, একটা টবকে পুরো নিয়ে নিয়েছে। এখানেও একটা আমার বেল গাছ হয়েছে, যে লেবু গাছ হয়েছে। আর এখানে আমার একটা বড় জাম গাছ হয়েছে।
এটা আমার নিজের বাগান থেকে ডাল এনে বসিয়েছিলাম, মালবেরি গাছের ডাল, এটা হয়েছে ভালোই। এখানে একটা জবা লাগানো হয়েছে, যে জবা ফুল ফুটেছে, ওদিকেও ফুটেছে। এখানে একটা আমড়া গাছ আছে। আর এখানে হচ্ছে যে এই যে গোলাপ ফুটেছিল, কালকে অনেকগুলো ফুটেছিল, এগুলো আমি নিয়ে যাই, নিয়ে গিয়ে এগুলো দেখে একটু গোলাপ জল করব এই পাতাগুলো দিয়ে। আর এদিকে কামিনী গাছ আছে, কামিনী ফুল প্রচুর ফুটছিল। এটা একটা কলমের হচ্ছে যে ইয়ে জাম গাছ। তো কলমের এই যে এইখানটা যেখানটা বাঁধা থাকে, যেখানটা যে জায়গা থেকে কলম হয়, এই জায়গার নিচে থেকে যখনই এক্সট্রা কোনো ডাল বেরোবে সেগুলো কেটে দেওয়া দরকার। তো আমার বেরিয়েছিল, আমার এটা কেটে দেওয়া হয়েছে। কিন্তু মাথার এখানে যখনই নতুন ডাল বেরোবে সেটা রাখা দরকার। তো আমি প্রতিদিনই দেখছি, কারণ এগুলো আমার সবই কলমের। তো আমি দেখছি যে কোনো ইয়ে বেরোচ্ছে কিনা, তো সেরকম বেরোলেই আমাকে আগে ওই জায়গাটা কেটে দিতে হবে। এগুলো আমি সবই ফলের ট্রেতে বসিয়েছি। আর এইটা হচ্ছে যে কুলেখাড়া, এটা রক্ত হবার গাছ, এটা আমি লাগিয়েছি, অনেকগুলোই হয়েছে আমার বাড়িতে, যাতে আমাদের নিজেদের খাওয়া হয়ে যায়। এই যে ওইগুলো অল্প অল্প করে কেটে শিকড়টা রেখে দিলেই হবে। কুলেখাড়া খাওয়া খুব ভালো, মেয়েদের পক্ষে তো খুবই দরকার। তবে ছেলে মেয়ে এরকম কোনো ব্যাপার নেই, ছেলেরা খেলেও খুব ভালো, না রক্ত হওয়াটা খুব, মানে রক্তটা খুব পরিশুদ্ধ রাখে। আর এটাও আমি দেখছি যে বেরিয়েছে কিনা, এটা এখনও কিছু বেরোয়নি, এটা কাটার দরকার নেই। তো এরকম দেখে নিতে হয়, কারণ এগুলো যদি আবার এই পাশ থেকে বেরোয়, নিচে থেকে, এইটা বাঁধার নিচে থেকে, তখন কিন্তু এই যে অরিজিনাল গাছটা, সে আমরা যে গাছটাকে কিনেছি সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে, তার বৃদ্ধি হবে না, বৃদ্ধি হবে নর্মাল যে গাছটা, জাম গাছই বলুন বেল গাছই বলুন, নর্মাল গাছ হয়ে যাবে। এটা থাই বেল, থাই বেল তখন আর থাকবে না, কারণ সবই আমাদের নর্মাল একটা গাছের থেকে কাটিং করা হয়, সেই কাটিংটা থাই বেলটা এটা থাকবে। তো আমি যখন কাটিং করব তখন আপনাদেরকে দেখাবো। এখানে আমি লঙ্কা গাছ লাগিয়েছি, দু রকমের লঙ্কা, একটা খুব বেশি ঝাল হবে, এই যে বড় বড় পাতাগুলো দেখছেন এগুলো এক ধরনের লঙ্কা, আর এই ছোট ছোট পাতাগুলো এগুলো এক ধরনের লঙ্কা। তো ছাদ বাগানে লঙ্কা হলে তো খুব ভালো লাগবে। আগের বারেও আমাদের হয়েছিল, এবারেও চেষ্টা করছি লঙ্কাটা করবার। চলুন নিচের বাগানে যাওয়া যাক।
এই গোলাপটা এখন হচ্ছে, এবার বাড়বে আস্তে আস্তে। এখানে আমি একটা এরকম পাতাবাহার গাছ লাগিয়ে দিয়েছি, পাতাটি দেখতে খুব সুন্দর। এটা একটা ছোট্ট টব ফাঁকা ছিল, একটা ডাল কেটে লাগিয়ে দিয়েছি। এটা একটা অরিগ্যানো প্ল্যান্ট লাগিয়ে দিয়েছি, একটা ডাল কেটে লাগিয়ে দিয়েছি টবটাতে। এর একটা রঙের টব নর্মাল। এখানে আমার বেলি ফুল আছে, এখানে কিছু পাতাবাহার আছে। আর এখানে আমার যে এই গাছটা আছে সামনে বাগানে, বেলি ফুল, বেলি ফুলের গাছ। এটা বেলি ফুলের আমি ডাল এনে লাগিয়েছিলাম জাস্ট দেখার জন্য যে ডাল থেকে হবে কিনা। তো দেখুন কি সুন্দর পাতা গজিয়েছে। ডাল থেকে অনেক গাছই করা সম্ভব, তো চেষ্টা করবেন ডাল থেকে গাছ করার, কিন্তু সেটা বর্ষাকালেই সম্ভব, অন্য কালে অতটা সাকসেস হওয়া যায় না। বর্ষাকালে যেটা তাড়াতাড়ি হওয়া যায় সেটা অন্য কালে হওয়া সম্ভব হয় হয়তো, কিন্তু আমার মনে হয় বর্ষাকালটা বেস্ট। এটা একটা লাগিয়েছিলাম, এটা বেরিয়ে গেছে। দেখুন এই গাছটা হচ্ছে ফলসা গাছ, এটা নিয়ে এসে বসিয়ে দিয়েছিলাম, কিছু পাইনি, এই চালের বস্তাটা পেয়েছিলাম, চালের বস্তাটাতেই বসিয়ে দিয়েছি। এখানে দুটো তিনটে ফলসা গাছ আছে আমার। এটা তুলসী মন্দিরের মানে প্রায় প্রতিদিনই কেটে দিই, সেই জন্য আমার তুলসী গাছটা এতটা ঝাঁকড়া হয়ে আছে। আর বেল গাছ এখনও কাটিনি, বেল গাছটা বড় হতে দিচ্ছি। আর এখানে আমার একটা তরুলতা গাছ লাগানো হয়েছে, তরুলতাটাও কিন্তু বর্ষার জন্য বেঁচে গেছে। আর এই যে দেখছেন এই মোটা ডালটা একটা, এটা আমার মনে পড়ছে না কি গাছের ডাল, এটা কিন্তু শিবা এনে বসিয়েছিল। দেখুন কচি কচি পাতা হয়েছে। আমি বা শিবা বর্ষাকালে সব ডালপালা সংগ্রহ করি যাতে, আর এই মোটা ডাল আমি ওকে বলছিলাম এতটা মোটা ডাল লাগাচ্ছিস হবে, তো ও বললো হয়ে যাবে। তো সত্যি দেখুন হয়ে গেছে, কচি পাতাও হচ্ছে, কিন্তু কোনো রকম পাতা রাখা মানে ডাল এরকম যে সাইডের ডালগুলো ওগুলো রাখার দরকার নেই, একবারে প্লেন একটা ডালকে লাগানো হয়েছে। আর এই যে কচি কচি পাতা দেখুন, এই যে কচি কচি পাতা বেরিয়েছে, নিচের দিকে ওপরের দিকে সব দিকেই বেরিয়েছে, শুধু এটা বর্ষাকালের জন্য। চলুন অন্য গাছগুলোকে দেখাই। তরুলতাটাও কিন্তু আমাদের এরকম ডালই লাগিয়ে দেওয়া হয়েছিল, তরুলতাটা ধরে গেছে এবং ফুল ফুটছে। আর তরুলতা গাছটা এত সুন্দর দেখতে, পাতাগুলোও এত সুন্দর আর ফুলটাও তো খুবই সুন্দর। এখন আপাতত আমার ফুল নেই, কুড়ি হয়েছে।
দেখুন, এগুলো দেখে কি চিনতে পারছেন? এগুলো কালকে হচ্ছে জন্মাষ্টমী গেছে, তো আমাদের এই তালগুলো আমি ছাড়িয়েছিলাম, দিয়ে এটা রেখেছি। এগুলো রোদে মোটামুটি এই দিকটা একটু একটু শুকিয়ে গেছে, তো আমি এখন ওপরে তুলে রাখি, তার কারণ বৃষ্টি যদি হয় এখন শেডের ভেতরে থাকুক, কালকে আবার রোদে দেবো, কারণ এর ভেতরটাও খাওয়া যায়। এর ওপরে এখন তোলা থাকুক, এর ওপরে এখন তোলা থাকুক। এগুলো কালকে ছিল, এগুলো আজকে ছিল, মোটামুটি সব শুকিয়ে গেলে তখন রেখে দেওয়া হবে। এটা আবার লক্ষ্মী পুজোর সময় দরকার হবে। এখানে আমি গাছগুলোকে দিয়ে দিয়েছি, যেগুলো শেডে থাকলে ভালো হবে। খুব ছোট্ট করে একটা ভিডিও আপনাদেরকে দেখালাম, আমার ছাদের যতটা সম্ভব দেখানো সম্ভব হলো। এখন টাইম আমি ভিডিও সেভাবে দিতে পারছি না কাজের চাপে, তো এখন আমি ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাতের ছাদ বাগান আবার দেখানোর চেষ্টা করব। টাটা, ততক্ষণ আসছি। এক্ষুনি প্রচণ্ড বৃষ্টি হয়ে গেল, তাই আমি একবার ছাদ বাগানে এলাম গাছগুলোকে দেখতে। তো দেখলাম একবার ভিডিওটা চালু করি। আমি বৃষ্টি হয়নি বলে আমাকে জল দিতে আসতেই হতো, যাই হোক ভগবান জল দিয়ে দিল, আমাকে আজকে জল দিতে হবে না। তা আমি ওপরের ছাদটা একবার দেখে আসি, চলুন। এখনও নীল আকাশে মেঘ করে রয়েছে, বিদ্যুৎও চমকাচ্ছে, গাছগুলো একেবারে স্বতঃস্ফূর্ত হয়ে উঠলো বৃষ্টির জল পেয়ে। এদিকটা দেখি, আকাশে এখনো মেঘ রয়েছে, বিদ্যুৎও চমকাচ্ছে, কিন্তু প্রবল বৃষ্টি হলো, প্রবল, এখনই প্রবল বৃষ্টি হলো। তা ভালো লাগছে দেখতে, ওই জন্য একটু ভিডিও করলাম ছোট করে। গাছে বৃষ্টির জল লাগলে যে কত সুন্দর লাগে, একদম ঝকঝকে হয়ে গেল গাছগুলো। আমি ভাবলাম যে আসবো, এসে জল দেবো। এখন লাইট জ্বলছে আর একদম ভিজে এখনো। এখানে ড্রাগন তো আমার পাড়া হয়ে গেছে। আর এই লাল ঢ্যাঁড়সগুলো দেখুন কত সুন্দর হয়ে গেছে, অনেক বড় হয়েছে। এখানেও একটা আছে। ঢ্যাঁড়স গাছের পাতাগুলোই খুব ভালো লাগছে।
দেখুন আকাশটা পুরো একবারে নীল ঘনঘটা, তার মধ্যে বিদ্যুৎও চমকাচ্ছে। এখন বিশেষ কিছু রাত হয়নি, 6টা বাজছে। আমি একটু ছাদটা দেখতে এসে ভিডিওটা করলাম। তো যারা যারা আমার পুরনো বন্ধু তাদেরকে অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। আর যারা নতুন বন্ধু হয়ে পাশে যুক্ত হচ্ছেন তাদেরকেও অনেক ভালোবাসা। আমি ভিডিওটা একটু ছাদ বাগান দেখিয়ে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এইভাবে আমার পাশে থাকবেন। নমস্কার।